নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। না, আজকে রণজিৎ শুধু একা এখানে নেই, রণজিতের সাথে কে রয়েছে তার নতুন করে পরিচয় নিশ্চয়ই আমার দর্শক বন্ধুদের করিয়ে দিতে হবে না। মাননীয় আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়, তাকে আমি একটু আলাদা করে বলবো যে আজকে যে সমস্ত অসহায়, নিপীড়িত, বঞ্চিত যে চাকরি প্রার্থীরা, যোগ্য মেধা যাদের এখনো পর্যন্ত প্রমাণিত, তারা আজকে রাস্তায় বিনিদ্র রাত অতিবাহিত করে একটা আশা, একটা প্রত্যয়, একটা সাহস নিয়ে। সেই প্রত্যয় সাহস যারা জুগিয়েছেন তাদের যদি প্রথম নামটা আমি উল্লেখ করি যে মাননীয় বিচারক অভিজিৎ গাঙ্গুলির নাম, তাহলে অবশ্যই সেই অভিজিৎ গাঙ্গুলিকে যিনি ক্রোধার প্রশ্নে, যুক্তিতে, তথ্যে বাধ্য করিয়েছেন তদন্তে সম্মতি দিতে, সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের যোগ্য সহযোগী হিসাবে আমি অবশ্যই নাম করব মাননীয় আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়। সব্যসাচীবাবু, পারবেন মনে হচ্ছে যে এই যে যারা অযোগ্যরা যোগ্যদের জায়গা দখল করে বসে রয়েছে তাদের বিচার পাইয়ে দিতে?
দেখুন, প্রথমত বিচার পাওয়ানোটা বড় কথা নয়, আজকের সমস্যাটার রুট কোথায়, মূল কোথায়, এটাতে আপনাদের যেতে হবে। একটা পরীক্ষা, দুটো পরীক্ষা, তিনটে পরীক্ষা বিষয়টা কিন্তু নয়। মূলটা হচ্ছে রাজ্যের সরকারের চাকরি দেবার ক্ষেত্রে সামগ্রিক দৃষ্টিভঙ্গি। সরকারের দৃষ্টিভঙ্গিটা হচ্ছে যে চাকরি দেওয়ার ক্ষেত্রে তাদের যে ভূমিকা সেটাকে সংকোচন করো। চাকরি দেব না, মাস্টারির চাকরি যদি বা তার আমরা দিচ্ছি, আমরা কিছু কিছু পরীক্ষা নেব, কিন্তু সেখানে এমনভাবে আমরা এই নিয়োগ প্রক্রিয়াটাকে চালাবো যাতে করে সাধারণ ছেলেমেয়েরা ধীরে ধীরে এই ধরনের চাকরির প্রতি তাদের যে আগ্রহ সেটা হারিয়ে ফেলেন। আপনি দেখবেন যে দু হাজার বারো সালে যখন টেট হয়েছিল আর দু হাজার চব্বিশ সালে যখন টেট হচ্ছে, তেইশ সালে যখন টেট হচ্ছে, এই দুই টেটের মধ্যে আগ্রহ কমেছে না বেড়েছে? আপনি জিজ্ঞেস করবেন এখন ছেলেমেয়েরা তারাই চাকরি পরীক্ষা দিতে চাইছে না, তাদের আগ্রহ কমে যাচ্ছে। আর এটাই এক্স্যাক্টলি এই সরকার চেয়েছিল, যেভাবে কেন্দ্রের সরকার বা রাজ্যের সরকার তারা উভয়ই চান, যেটা আমরা কর্মসংস্থান বলি, এই জায়গাটাকে ক্রমশ ক্রমশ সংকুচিত করা, সরকারি যে ব্যবস্থাপনা চাকরির ক্ষেত্রে সেটাকে সংকুচিত করা, যার জন্যে পশ্চিমবঙ্গে শূন্য পদ কত আছে এখনো পর্যন্ত কেউ দেয় না, একটার পর একটা জায়গায় শূন্য পদ তুলে দেওয়া হচ্ছে। রাজ্য সরকারের দপ্তরগুলোতে খোঁজ নিন, দেখবেন সেখানে যে সমস্ত এমপ্লয়িরা ইতিমধ্যে রিটায়ার করছে তাদেরকে পুনর্বহাল করানো হচ্ছে। ফলে চাকরি আছে, কিন্তু সরকার চাকরি দেবে না বলে সিদ্ধান্ত নিয়েছেন,
আলাপন বন্দ্যোপাধ্যায় যেরকম লক্ষ লক্ষ টাকার বিনিময়ে আবার আলাপন বন্দ্যোপাধ্যায়কে নিয়ে এসছে। বামেদের গঠনতন্ত্রে আমরা দেখেছি কোনো মুখকে প্রাধান্য দেওয়া হয় না, কিন্তু বারে বারে আমরা দেখেছি কখনো জ্যোতি বসুর মুখ মানুষের জনতার হৃদয়ে এসেছে, কখনো সুভাষ চক্রবর্তী, কখনো গৌতম দেব, এবং শেষ হচ্ছে গিয়ে আমরা জনপ্রিয় মুখ হিসাবে দেখেছি যেটা এখনো পশ্চিমবাংলার আবেগ বুদ্ধদেব ভট্টাচার্য। কিন্তু শেষ অন্তত চার মাস পাঁচ মাসে মীনাক্ষী মুখার্জি যেভাবে জনতার হৃদয় জয় করে নিয়েছে এবং তার এক ডাকে, ক্যাপ্টেনের ডাকে ব্রিগেড ভরালো একটা যুব সংগঠন, যেটা নজিরবিহীন, থ্রি সিক্সটি ডিগ্রিতে যে মঞ্চ তৈরি করে একটা ব্রিগেডকে ভরানো, এটা চারটিখানি কথা নয়। তাবড় সাংবাদিকরাও বা রাজনৈতিক পর্যবেক্ষকরা এটা স্বীকার করেছেন। সেই মীনাক্ষী মুখার্জি জনতার হৃদয়ে রয়েছেন। মীনাক্ষী মুখার্জির মুখকে সামনে রেখে বামেরা আগামী নির্বাচনে লড়াই করতে পারবে, করবে?
দেখুন, এই যে মুখ, যে কথাটা আপনি বলছেন বারবার করে, আমার ধারণা, এবং এটাই রাজনীতি, বাম রাজনীতির কোনো মুখ হয় না, আমাদের রাজনীতিটাই মুখ, কিন্তু মানুষ মুখ করেন। আপনি ইতিহাসে ব্যক্তির ভূমিকা জানেন যে একজন ব্যক্তির ভূমিকা নিশ্চিতভাবে থাকে ইতিহাসে, কিন্তু এই যে তিনশো ষাট ডিগ্রি মঞ্চ, এত মানুষ, পঞ্চাশ দিনের উপর হেঁটে আসা, এত বড় সংগঠনকে দাঁড় করানো, এত বড় একটি কর্মসূচি করা এবং তাকে একটা আন্দোলনের জায়গা দেওয়ার ক্ষেত্রে নেতৃত্বের আলাদা একটি ভূমিকা থাকে, এবং সেখানে ক্যাপ্টেন ক্যাপ্টেনই হন, এবং কমরেড মীনাক্ষী মুখার্জি সেই রকমই একজন মানুষ যিনি এই কাজটা তিনি করছেন, যোগ্যতার সঙ্গে নেতৃত্ব দিচ্ছেন, কিন্তু সেই নেতৃত্বটা হচ্ছে যৌথ নেতৃত্ব, এবং সেটাই হচ্ছে বামপন্থী রাজনীতি। এখানে আলাদা করে মীনাক্ষী মুখার্জি বা আলাদা করে এক্স ওয়াই জেড এরকম কোনো বিষয় নয়। এই রাজনীতিটাই আমরা করতে চাই, রাজনীতির কথাটাই আমরা বলতে চাই, এবং আমার ধারণা এই কথাটাই বারবার করে কমরেড মীনাক্ষী মুখার্জিও বারবার বলেছেন যে আমাদের রাজনীতি, মতাদর্শ, এটাই হচ্ছে মুখ আমাদের। এইটার উপর ভর করেই কিন্তু আগামীর বাংলাতে যে পুনর্জাগরণ বাংলার সংস্কৃতির, বাংলার ইতিহাসের যে উত্তরাধিকার আমরা বহন করছি, বামপন্থার উত্তরাধিকার, সেই পথেই এর পুনর্জাগরণ করতে হবে। তারই একটা ট্রেলার আমরা ব্রিগেডে আমরা দেখতে পেয়েছি। এটা কিন্তু সর্বত্র হচ্ছে, সমস্ত জায়গা হচ্ছে। আপনি দেখবেন যে আমি কালকেই বলছিলাম, যারা নতুন ছেলে মেয়ে, বিশেষ করে যারা স্কুল আউটগোয়িং, কলেজে যাচ্ছে, যাদের কাছে রাজনীতির কোনো স্কোপ নেই, পশ্চিমবঙ্গে এখন কিন্তু ছাত্র রাজনীতি হয় না, কলেজে কলেজে কোথাও ভোট হয় না, কিন্তু তারা কিন্তু এই সরকারের উপরে, সেটা কেন্দ্র সরকারই বলুন বা রাজ্য সরকারই বলুন, তারা কিন্তু ক্রমশ ক্রমশ তাদের উপরে কিন্তু বীতশ্রদ্ধ হয়ে যাচ্ছেন।
বীতশ্রদ্ধ। আমরা একটা প্রতিবেদনও করেছি এই নিয়ে।
এবং সেটা কিন্তু আমি বললাম একটু আগে যে সিস্টেমের প্রবলেমটার কথা বলছিলাম, সিস্টেমের ভবিষ্যৎটা কতটা ভয়াবহ সেটার কথা বলছিলাম, তার সাথে কিন্তু জড়িত। এক্ষেত্রে বামপন্থীদের আলাদা দায়িত্ব, কর্তব্য হচ্ছে যে আপনি জানেন যে কমরেড স্টালিনের কথাটা, যে যখন বুর্জোয়া গণতন্ত্র আক্রান্ত হয় তখন কমিউনিস্টদের কাজ হচ্ছে সেই বুর্জোয়া গণতন্ত্রের পতাকাটাকে ঊর্ধ্বে তুলে ধরা। সেই কাজটা কিন্তু আজকে আমাদের দেশের ক্ষেত্রে যত বিরোধী পরিসর সংকুচিত হচ্ছে, তখন কিন্তু বামপন্থীদের, কমিউনিস্টদের দায়িত্ব কিন্তু বেড়ে যাচ্ছে। আর সেই দায়িত্বটা পালন করতে গিয়ে কিন্তু মতাদর্শের কোনো রকম মানে অন্যরকম মানে পরিবেশনা বা যে রাজনীতিতে বুর্জোয়া রাজনীতি হয়, বা আমি বলছি আজকের অন্যান্য রাজনৈতিক দলগুলো যেভাবে চলে, কমিউনিস্ট পার্টি বা বামপন্থীরা সেই পথে কিন্তু কখনোই চলতে পারেন না। ফলে মানুষ তাদের নেতা করে নেন। জ্যোতিবাবু নেতা হয়েছেন, মানুষ ইতিহাসের মধ্যে দিয়ে তাকে নেতা তৈরি করেছেন, সংগ্রামের মধ্যে দিয়ে জ্যোতিবাবু নেতা হয়েছেন এবং আস্তে আস্তে মানুষের মুখ হয়ে ওঠে। এটা একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে হয়ে উঠতে হয়।
মাননীয় দর্শক বন্ধুরা, সব্যসাচী বাবু দেখলেন প্রত্যেকটি প্রশ্নের অকপট উত্তর দিলেন, অশেষ ধন্যবাদ সব্যসাচী বাবু। আগামীতে আশা করি আরো আপনার সাপোর্ট পাবো এবং
অবশ্যই লড়াইয়ে থাকবেন, আপনারা লড়াইয়ে থাকুন, আপনারা সত্য পরিবেশন করুন, তাহলেই হবে একদম।
অবশ্যই চেষ্টা করে যাচ্ছি। Thank you.
আমাদের সমস্ত দিকে লক্ষ্য থাকবে, আপনাদের লক্ষ্য থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।